আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ভারতের রাষ্ট্রপতি হওয়ার জন্য ঠিক কী কী যোগ্যতার প্রয়োজন হয়। ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। ভারতের রাষ্ট্রপতি হলেন ভারতীয় প্রজাতন্ত্রের সাংবিধানিক প্রধান। ভারতের রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হওয়ার জন্য কিছু নির্দিষ্ট যোগ্যতা থাকা দরকার। ভারতের রাষ্ট্রপতি সংসদের অবিচ্ছেদ্য অংশ। ভারতের রাষ্ট্রপতির ধারণাটি ইউকে থেকে ধার নেওয়া হয়েছিল। ভারতের রাষ্ট্রপতি হওয়ার প্রথম এবং প্রধান মানদণ্ডটি হল তাকে অবশ্যই ভারতের নাগরিক হতে হবে। ভারতের নাগরিক নন এমন কোনো ব্যক্তি ভারতের রাষ্ট্রপতি নির্বাচনের জন্য যোগ্য হবেন না। অনুচ্ছেদ পাঁচ এগারোয় বলা আছে, ভারতের নাগরিক হওয়ার জন্য কিছু নির্দিষ্ট মানদণ্ডকে অনুসরণ করা হয়। এক নম্বর হচ্ছে জন্মগতভাবে। ভারতীয় ভূখণ্ডে জন্মগ্রহণকারী নাগরিকদের ভারতের নাগরিক হিসেবে বিবেচনা করা হয়। দুই হচ্ছে অন্তর্নিদর্শন বা অঞ্চল অধিগ্রহণ দ্বারা। যদি কোনো রাজ্য বা অঞ্চল ভারতের অংশ হয়ে যায়, কেন্দ্রীয় সরকার সেই অঞ্চলের জনগণকে ভারতের নাগরিক হিসেবে ঘোষণা করবে। যেমন গোয়া, সিকিম, পুদুচেরি ভারতের অংশ হয়ে উঠেছে এবং সেই কারণেই এই অঞ্চলের মানুষ ভারতের নাগরিক হয়েছেন। তিন নম্বর রয়েছে ডিসেন্ট দ্বারা। ছাব্বিশে জানুয়ারি এবং দশই ডিসেম্বর বা তারপরে ভারতের বাইরে জন্মগ্রহণকারী ব্যক্তিরা ভারতের নাগরিক বলে বিবেচিত হয়, তবুও তার জন্মের সময় তার বাবাকে অবশ্যই ভারতের নাগরিক হতে হবে। চার, নিবন্ধন দ্বারা। একজন ব্যক্তিকে অবশ্যই ভারতে পাঁচ বছর বসবাস করতে হবে, তারপরে তিনি নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। এবং একজন ব্যক্তি যদি নাবালক হয়, তার বাবা ও মা যদি ভারতের নাগরিক হন, তবে তিনি নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। পাঁচ, নিরপেক্ষকরণ দ্বারা। একজন ব্যক্তি তার নাগরিকত্বের জন্য কেন্দ্রীয় সরকারের কাছে আবেদন করতে পারেন। একটি নাগরিকত্বের শংসাপত্র দেওয়া হয় একজন ব্যক্তিকে যিনি ভালো চরিত্রের এবং অবৈধ অধিবাসী হওয়া উচিত নয়। ভারতের রাষ্ট্রপতি হওয়ার জন্য ন্যূনতম পঁয়ত্রিশ বছর বয়স হতে হবে। পঁয়ত্রিশ বছরের বেশি বয়সেও কোনো সীমাবদ্ধতা নেই।
রাষ্ট্রপতিকে অবশ্যই লোকসভা নির্বাচনের সদস্য হিসেবে নির্বাচিত হওয়ার যোগ্যতা থাকতে হবে, তবে তিনি লোকসভার সদস্য নন। ভারতের রাষ্ট্রপতি ইলেকটোরাল কলেজের সদস্যদের মাধ্যমে নির্বাচিত হন। নির্বাচনের ভিত্তি হল আনুপাতিক প্রতিদ্বন্দ্বিত্ব প্রতিনিধিত্ব। নির্বাচনের পদ্ধতি হল পরোক্ষ নির্বাচন। নির্বাচনের প্রক্রিয়ায় গোপন ব্যালট পদ্ধতি অনুসরণ করা হয় না। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ আমাদের চ্যানেলের তরফ থেকে।